হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি সকালবেলা গিয়েছিলাম বাজারে, কেননা এই শাড়িটা কিনতে, কিছু কেনাকাটা করতে। তার মধ্যে এই শাড়িটা কিনলাম। শাড়িটা কিনলাম কেন সেটা আপনাদের বলা হয়নি। মানে আমার মাসির মেয়ের বিয়ে, তার জন্য শাড়িটা কিনতে হলো। ওর আজকে আইবুড়ো ভাত, মানে আমি আইবুড়ো ভাত খাবো বলে নিয়ে এসেছি, সেই জন্য শাড়িটা ওকে দেবো বলে কেনা হয়েছে। তা আপনারা শাড়িটা কেমন হয়েছে সেটা জানাবেন। আর এগুলো আমি বেশি কিছু নিইনি, দুটো নাইটি নিয়েছি, এটা ওড়না, এটাও নাইটি, আর ওটা একটা সুতির গাউন, এটা নাইটি, আর এই সাদাটায় একটা গাউন, মানে এটা পরে যাওয়ার জন্য আমি কিনলাম। তো এই সামান্য কেনাকাটা করার জন্য সকালবেলা যেতে হলো বাজারে। এখনও কিছু বাকি আছে, সেটা আবার অন্য সময় হবে। বিয়ের এখন চার দিন বাকি আছে। আর এই যে শাড়িটা সেম এরকমই হবে, এটা ক্যাটালগ। তা শাড়িটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। এখন আবার রান্না বান্না অনেক বাকি আছে, মানে আজকে তো আইবুড়ো ভাত খাওয়াবো, সেজন্য দেখুন এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। বড় হাঁড়িতে রান্না বসানো হয়েছে, মানে অনেকেই খাবে। আর এদিকে ডাল হচ্ছে, আর এটা আলু ভাজার জন্য আলু কুচিয়ে রেখেছি আমি। এটা মাংস মানে বার করা আছে, এটা গরুর মাংস। আর এদিকে আছে চিকেন, এটাও মানে আনা হয়ে গেছে। তারপর এদিকে আমি আমার রান্না ভাতটা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখুন, তারপর আমার চিকেনটাও হয়ে গেছে, আর গরুর মাংসটাও হয়ে গেছে। এরপর আমি থাল সাজিয়ে কীভাবে খাওয়াই সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন এদিকে থালটা সাজানো হচ্ছে খাওয়ানোর জন্য, রান্নাবান্না সব কমপ্লিট। এদিকে দেখুন, এদিকে পাঁপড় আছে, আর এদিকে দই, আর ওদিকে আলু ভাজা, বেগুন ভাজা, মানে ডিম ভাজা লাকের থালে যা যা দেওয়া। দেখুন এখনও কিছু বাকি আছে, সেগুলো তুলছি, মানে পুরোটা দেওয়া হয়নি। আর তারপরে দেখুন আমার থাল সাজানো কমপ্লিট। দেখুন এদিকে একটা ফল আছে, আম আছে, আর এদিকে দেখুন দুরকম মাংস আছে, ডাল আছে, বেগুনি আছে, আলু ভাজি আছে, ওটা পটল ভাজি, তারপর ডিম, চিংড়ি মাছ ভাজি, আর ওটা রুই মাছ। এটা রুই মাছটা আস্ত, আর একে দুরকম ভাত আছে, এটা আছে পোলাও, আর ওদিকে সাদা ভাত। তা আমি জানতাম না যে ও পোলাও খায় না। আর এদিকে দেখুন মিষ্টি, সালাদ আর পাঁপড় তার সাথে আছে।
তো যে ও যে পোলাও খায় না সেটা আমি জানতাম না, তা পোলাওটা খাওয়া করা বেকার হয়ে গেল। তারপর দেখুন সবাই মিলে ওকে মানে খাইয়ে দিতে হলো প্রথম প্রথম আয়ুরও ভাত। তো ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা করছে, সেই জন্য ওর মুখটা দেখানো হয়নি। আর দেখুন প্রথম আমার বর খাইয়ে দিচ্ছে, আর আমরা সবাই মিলে ইয়ার্কি করছিলাম। প্রথম মানে মাছও খায় না, মাছও খেতে চায় না, পোলাও খেতে চায় না, মানে কিছুই সবটা রান্না হয়েছে, ও কিছুই খেতে চায় না, শুধু চিকেনটাই খাবে বলছিল। ওই জন্য আবার আমার বর চিকেন দিয়েছিল, সবাই মিলে খাইয়ে দিয়েছিল। প্রথমে আমার বর দিয়েছিল। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই মিলে খুব আনন্দ করে ওকে খাওয়ানো হয়েছিল। আর ওইদিকে দেখুন আমার মাও দাঁড়িয়ে আছে, কারোর মুখটাই দেখানো হয়নি, মানে কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। আমি আবার ইয়ার্কি করে বলছিলাম। এদিকে দেখুন ওটা ওর বোন, মানে আমার মাসির ছোট মেয়ে, ও ওকেও খাওয়াতে যাচ্ছিল, কিন্তু ও খায়নি, ও লজ্জা করছিল। তা যার বিয়ে সে খেয়েছে। আর এদিকে সব তুলে তারপর আমি খাওয়াতে বসছিলাম, আমি কি খাবো বুঝতে পারছিলাম না, ওর মুখেই জিজ্ঞেস করছিলাম তুই কি খাবি বল। তারপরে একটু মাংস তুলেছিলাম, তো ও বললো যে এটা আমি খাবো না, ও চিকেনটাই ভালোবাসে, ওই জন্য চিকেনটাই দিয়ে খাচ্ছিল। তা খুব তাড়াতাড়ি বিয়ের ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করব। তারপর আমি ওকে চিকেনই খাওয়ালাম। তারপর আমি ওর ডিমটা গালে ঢুকিয়ে দিয়েছিলাম সব, সেটা ওটা ও সবটা খেতে পারিনি বলে বার করেছিল। আর এদিকে দেখুন তারপর আমার মা খাওয়াতে বসছিল, মাও ছিল এখানে, আমার মাও খাইয়ে দিচ্ছিল।
আমাদের এখানে এটাই নিয়ম, মানে সবাই আইবুড়ো ভাতে, আর যে যে নিয়ে যাবে সে সবাই মানে মানে হাত দিয়ে খাবে পরে, সবাই গালে তুলে খাইয়ে দেয়। মানে সবাইটা খুব আনন্দ হয়।
আছে না?
ও শুধু চিকেনই খাচ্ছিল, না মিষ্টি খেয়েছে না কিছু খেয়েছে, কিছুই খেতে চায় না। মাছ তো টোটালি খায়নি, ওটা তুলে নেওয়া হয়েছিল। তারপর ওর খাওয়া প্রায় শেষের দিকে, এবার সবাই একসাথে মানে একসঙ্গে খাচ্ছিল। আর তারপরে আমার ছেলেকেও আমার মা ওই থাল থেকে খাইয়ে দিচ্ছিল, কেন ও খাবে না, সব তো খেতেই পারবে না, আর ও কিছু খায় না। তা আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আর তারপর আমরাও খেতে বসছিলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।